ইসমাইল কলজার টুকরা যুবক, সুন্দর মাসাল্লাহ দাড়ি রাখছ, একবারে রাখছো না কামাই লইবা না? আমরা তারা তো ধরা পড়লে কামাই। কবে পাঁচ বছর আগে কইছিলাম কামাই না, আর এই কথা লাগিয়া বইছে এইবার আইয়া। হ্যাঁ কারা? মনির মনির ভাই, মনির ভাইয়ে উনি দিছে এক হাজার টাকা। আল্লাহ, হ্যাঁ কি তো এখনো কিতাব না? আরে করছে কিতাব আমরা মামু শ্বশুর বাড়ি এনো। মসজিদের কেশিয়ার রহিম ভাই উনি দিছে এক হাজার। মাশাল্লাহ। আপনারা তো আমাকে সবাই চিনেন, আমার চিনেন না সবাই? ইউটিউবে আমার ওয়াজ শুনছেন কে কে দেখে একটু হাত তুলেন তো। আমি ছাড়া সকলে শুনে দেখা যায় না, নামান মাশাল্লাহ। ইটালিতে শুনেনি? হ্যাঁ আচ্ছা শোনা, আমি আহা কইলাম যে রাখা একখানে চুপ করে থাহ, কথা শোনা যাও, এটা রাখা সরো এখান থেকে, এটা একখানে রাখেন, এখন গণন যেত না। হ্যাঁ একসাথে করেন। আরে এখন বাস কইরেন না, আরে কইতাছি এখন বাস না করতো, বাইন্দা রাখেন পরে মাহফিলের পরে বাস করবো। এটা আবার টেহা বাজে বালা। আচ্ছা ঠিক আছে, এটা যেগুলো হয়েছে হয়ে গেছে, শেষ। তো যেই কথাটা বলতেছিলাম, আমি কইছিলাম নিজে ভালো হওয়া সহজ, সমাজটারে লইয়া ভালো হওয়া কঠিন। নবী যেই কামটা করছে, আইয়ান সমাজটারে ভালা বানাইলাই, সকলে মিললে এখনো আজান হইব, মাইক হইব, ফাঁস ওয়াক্ত আজান হইব, সাইডের দোকান ফাট সব দৌড়াইয়া নামাজ হইব, আস্তে আস্তে সোনার সমাজ হইব। একটা লুকলাপ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, মসজিদরা তো টিনের ঘর, বাতাস আইলে ভিতরে মেঘাইয়া পড়ে, কম্বালা টিন দি বেড়ায় আবার খাইয়ালায়। হুজুর সুন্দর করে দৃষ্টিনন্দন একটা সুন্দর মসজিদ বানান দরকার। আমি মোস্তাক ফয়েজী যখন আইছি, আল্লাহ বোধহয় এটা রুচিলে একটা কবুল করে লাইব। মাশাআল্লাহ। এই এই যে ছেলেটা উঠলো কোতে, এদিকে আসো, এদিকে আসো, ভিতরে এসে বসো, ভিতরে বসো। তারে বয়াইবে না, না তারে বোয়ান, একটা লোক উঠবেন না। আমার সাগর ভাই, সাগরের মতো মন আল্লাহ দিছে। হ্যাঁ নামটার লগে কামটার কি মিল দেখছে তি, শরীরটা সিহন, কলজাটা বড়, মার হাবা কয় না। আমার সাগর ভাই উনি এই মসজিদের জন্য দেবে পঞ্চাশ হাজার টাকা।
কেউ আছে দেখেন ওই প্যান্ডেলটার ভিতরে যে হুজুর ইনশাল্লাহ এত লক্ষ লক্ষ টাকা লাগবে। আমার যে ইটালির ভাই, এবারের কাছে কিন্তু আমার আবদার আছে, এটা পরে কয়াম। আপনারা যারা সাধারণ মানুষ আছেন যে হুজুর আমি একটা হাজার টাকা দিয়া এত বড় মসজিদে আমি শরিক হইলাম, আমি যেখানেও যাই দুইটা মানুষ দেখলো আমার মসজিদের কথা কই, আল্লাহ কারে দিয়া কিতা করাইব এটা তো বোঝা বড় মুশকিল, এটা আল্লাহই ভালো জানে। এখানে যারা আছেন কেউ আছেননি একজন যে হুজুর একটা হাজার টাকা আপনার মসজিদে আমি দিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ। ও আমরা মসজিদের এই এই মসজিদের সভাপতি, আল্লাহ জান্নাতের ভিতরে এবার কুদুর মর্যাদা দিয়া, সভাপতি টভাপতি তো হেন বোধহয় নাই, অন্য তার একটু জায়গা মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ মসজিদের সভাপতি দিছে এক হাজার, সেক্রেটারি কয় আমার নাম রে তো বাইতাছে না, এর লাগে সেক্রেটারি দিছে এক হাজার। আবার এই উসমান ভাই উনি দিছে পাঁচশো, মাশাল্লাহ। হ্যাঁ শরিকে তো শরিক থাকা। আরেক ভাই কি নাম না আসাদ মাহমুদ, উনি দিছে এক হাজার টাকা। এই সকলে মিল্লা জিল্লা আমরা কই ডালাম ইনশাল্লাহ, দেখবেন আল্লাহ দাঁড় করাই দিব। হ্যাঁ মাশাল্লাহ। বিপ্লব ভাই উনি দিছে এক হাজার। এই যে আরেক ভাই দিয়া লাইছে পাঁচশো, আর একজন পাঁচশো, হিন্দিও পাঁচশো, মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ। হ্যাঁ কে দিছে? আব্দুর রব ভাই এক হাজার টাকা। কি নাম? মাশাল্লাহ। আরেক ভাই মসজিদের শরিক হয়েছে দুইশো টাকা দিছে। আল্লাহ। আরেকজন নাম কইতে চায় না, এবারে বিচারে পাইছে গণ্য গণ্য দেয় তিনশো আছে, তিনশোই দিয়া লাইছে। আল্লাহ তুমি কবুল করো। এই ওই ছেলেটারে বসান, লইল না, ক্ষতি করো না, তোমার আডাটা ঠিক হয়েছে না? যে আল্লাহ ফাও দিছে আডনের লাগিয়া, এই আল্লাহ থামাই লইতে পারে এই ক্ষমতা আছে নিও তো। মসজিদের লাগে দুইটা টাকা উঠতেছে, আডো কি হতে বাইলুম বাইলুম কইরা। এই পুরা মাঠের ভিতরে একটা হাজার টাকা দিবেন, কে আছে দেখি? মার্শাল্লাহ। কি নাম? আমার সাচ্চু মিয়া, পাইকপাড়া থেকে এসেছে, আমার রুহানি সন্তান, আমার মুরিদ, আমার কলজার টুকরা। হ্যাঁ এক লগে আমরা হজ করছি, আমার মুরিদ আমার লগে উমরা করছে এক লগে। আমার আদরের রুহানি সন্তান সাচ্চু মিয়া পাইকপাড়া থেকে এসেছে, এক হাজার টাকা। বলেন মারহাবা। এইটা কে দিল? ইমরান মিয়া, মা অসুস্থ দোয়া চায়, এক হাজার টাকা। হ্যাঁ সিএনজি চালাও, হ্যাঁ মিস্ত্রি, মাশাল্লাহ। মহা মোহাম্মদ মোহন সিএনজি মিস্ত্রি, আল্লাহ তার ব্রেনটারও খুললা দাও, তেজন আওয়াজ শুনে বুঝালায় সমস্যাটা কখনো। আল্লাহ তারে তুমি কবুল করো, সবাই কোনা আমিন। হ্যাঁ কিনা জানু মিয়া এক হাজার টাকা, বলেন মারহাবা। আর কে আছেন? এক হাজার।
জহির ভাই বাইপাস ব্যবসায়ী পাঁচ হাজার।
জহির ভাই বাইপাসের ব্যবসায়ী, কিসের ব্যবসা? অটো ব্যবসা। জহির ভাই অটো ব্যবসা, জহির ভাই দিব পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা।
এমরান হোসেন কত? দুই হাজার। এমরান হোসেন দুই হাজার। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই জোরে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছা অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। আয় শুনেন, এখন আর উডারা লাভটা কিতা? শেষ তো, সব শেষ। আপনি উঠলে কি হইব, না উঠলে কি হইব, সব শেষ। শুধু দোয়ার আর বাহির হইছে আসল জায়গাটা। এই জায়গাটার ভিতরে ওঠাটা মোটেও সুন্দর না। আমরা সবাই মিলে দোয়া করবো। এই জায়গা যারা টাকা উঠাইছে এদিকে নিয়ে আসো, সবগুলো একসাথে করে নিয়ে আসো। মন দিয়ে একটা কথা শুনেন আপনারা, এই খেয়াল করে শুনেন, যারা যারা টাকা দিচ্ছেন আল্লাহ যেন এই দানগুলাকে কবুল করে, সবাই কনা আমিন। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নাম্বার, একটা লোক আমারে মিলাইয়া দাও, হুজুর দোয়া করে দেন কিনা? মুসাফা করেন, মুসাফা করেন। আলমগীর হোসেন বিজয় ভাই, এবার আর ভাইয়ের নাম জামাল রানা, মিলছে নিও? ঠিক আছে নি? এবার আর ভাইয়ের নাম জামাল রানা, এবার আর নাম আলমগীর হোসেন বিজয়। এতারার গ্রামও আমি মাহফিল আসলাম আরো কয়েক বছর আগে দিনের বেলা, মনে আছে নি? আমার ভাই আয় আল্লাহ হৃদয় ভাই, উনি বিজয় ভাই, উনি নিয়ত করছে মসজিদের কাজের জন্য এক লক্ষ টাকা। না টাকা ফেরত দিলাম, এক লাখ টাকা দিয়েই মার হাব,
আওয়াজ বাড়তে
এটা বাড়তে হবো না, এক লক্ষ টাকা।
আচ্ছা তো ঠিক আছে, এখন কিছু আল্লাহ কইছে তিন নম্বর একজন লাভ দিয়া দাঁড়াও। হুজুর এইটা হয় কোনো মসজিদ হইতো না, আল্লাহ অনেক দিছে, আল্লাহ দো না। তিন নম্বরে হুজুর আমি দিয়া দেম পঞ্চাশ হাজার, কলজাল বইরা আল্লাহ ডাল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। তিন নম্বরে একটা লোক দরকার পঞ্চাশ হাজার টাকা।
হুজুর আমি পঞ্চাশ হাজার দিব।
কি নাম?
আমার নাম বিপ্লব, মোহাম্মদ বিপ্লব।
মসজিদের
মোহাম্মদ বিপ্লব।
জুলাস জুলাস
বিপ্লব বিপ্লবে দিয়া লাগব পঞ্চাশ। মার হাবা কয় না রে, হইয়া গেছে দুই লাখ। এরপরে জনাব জুলহাস কো, জুলহাস ভাই সভাপতি, মসজিদের সভাপতি জুলহাস ভাই, উনি দিয়া লাইব পঞ্চাশ, হয়ে গেল আড়াই লক্ষ টাকা।
আছে।
বলা মারহাবা। তাইলে হইয়া গেল তিন লক্ষ টাকা। রহিম ভাইয়ের পঞ্চাশ হইয়া গেল তিন লক্ষ। লব দিয়ে একজন দাঁড়াও, হুজুর আমিও দেব পঞ্চাশ হাজার টাকা। আর কে আছেন? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হুজুর সিএনজি পাম্পের মালিক ফেরদৌস মিয়া দিব পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সিএনজি পাম্পের মালিক ফেরদৌস ভাই শরীরটা ভালো না, আইতো পারছে না, শরীরটা খারাপ, বাইক হইতা রইছে, কিন্তু মনটাই তো মাহফিলও পড়া রইছে। এবারেও দিয়া লাগব পঞ্চাশ হাজার, হইয়া গেল সাড়ে তিন। মার হাবা কয় না রে। এবার একটা লোক লাগবো পঞ্চাশ হাজার। আল্লাহ মিলের লাগিয়া, আল্লাহ মিলের লাগিয়া, আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও, কলজা ভরা মায়া লাগাই দাও। আখাড়ার মানুষ আজকে ইতিহাস তৈরি করে ফেলবে, সামান্য কয়জন মানুষের ভিতরে মসজিদ হয়ে যাবো ইনশাআল্লাহ। নাই পঞ্চাশ হাজার টাকা দেন না একজন, নাই পারতেন না একজন, সাড়ে তিন লাখ হইয়া রইছে। ও আল্লাহ আল্লাহ সাগর ভাই বিচারে বার করেন। আল্লাহ আমি দোয়া করতেছি, আল্লাহ আল্লাহ ডাইলা দিব, আল্লাহ আল্লাহ তুমি মায়া লাগাই দাও, মায়া লাগাই দাও। পঞ্চাশ হাজার টাকা একটা লোক আমার লাগে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো।
আসাদ মাহমুদ পঞ্চাশ হাজার।
কি নাম?
আসাদ মাহমুদ।
আসাদ মাহমুদ আমার ভাই, মায়া লাগিয়া গেছে গাড়ে, কলজাটার ভিতরে সিনসিন ব্যথা শুরু হইয়া গেছে। মসজিদের লেগে দিতাম না, কই দাম টেহা দিয়া কিতা করা, বাগুন দিয়ে ফুটালাম কাম লাগলে। আসাদ মাহমুদ ভাই দিয়া লাইছে পঞ্চাশ হাজার, হয়ে গেল চার লক্ষ টাকা। বলো মারহাবা।